এটা ওটা মুরগির বডিটা ভালো ইনশাল্লাহ। এটার বয়স কত সপ্তাহ চলতেছে ভাই?
সপ্তাহ বলতে ভাই ধরেন 200 দিন।
200 দিন।
হ্যাঁ,
200 দিনে প্রায় কত পার্সেন্ট প্রোডাকশন আসছে?
65-66।
65-66, তার মানে ম্যাচিউর হয়ে আসতেছে, এখন ফুল ম্যাচিউর হয়নি।
হ্যাঁ,
মুরগিটার বয়স 200 দিন, তার মানে এখনো এই যে একটা আছে সামনে। আপনি এরই কিছু যদি বাছাই করতে পারেন বুঝছেন, আরো সুন্দর কোয়ালিটি হবে। খাঁচা আর দুই তিনটা দিতে হবে ভাই, বাক্স এইদিকে যদি দেন, অনেক খাঁচার ভিতরে দেখেন একটার ভিতরে অনেকগুলো মুরগি আছে, আর গোটা দুই তিন খাঁচা যদি দেন তাহলে মনে হয় একটু আরাম পায়। দেখেন এই জায়গায় অনেকগুলো চাপ লাগছে ডিম পাড়ার জন্যে।
বাক্স ওই গ্যাপে আরেকটা ঢুকবে।
বাক্স ওই গ্যাপে দুই একটা দিয়েন, আর এই যে এখানে একটা দিয়ে, তাহলে ওই যে দেখেন এই অবস্থা, কি অবস্থা, মানে একটার পরে একটা বসে গেছে।
ওই গ্যাপে একটা ঢুকবে।